আমরা সবাই মরতে চলেছি, কারো আগে কারো পরে, কিন্তু প্রশ্ন একটাই, মৃত্যুর পরে কোথায় যাব আমরা? এই জনমে ভগবানের নাম নিয়েছি, হয়তো প্রতিদিন, হয়তো রাতে একবার করে হরিবল বলেছি, তাহলে কি আমি, আপনি, আমরা বৈকুণ্ঠে যেতে পারব? নাকি আমাদের পাপ, আমাদের আলস্য, আমাদের ভক্তির অভাব আমাদের ধরে রাখবে এই জড়জগতে? ভগবান আমাদের পিতা, তিনি কি তার নাম গান করা সন্তানের প্রতি উদাসীন হবেন? না, হবেন না প্রভু। তিনি যেমন নিজের ভক্ত প্রহ্লাদকে রক্ষা করেছিলেন, তেমনি আপনাকেও করবেন। কিন্তু তার জন্য চাই নিয়মিত ভক্তি, সত্যিকারের বিশ্বাস, একটুখানি নয়, চিরন্তন বিশ্বাস। কিভাবে বুঝব প্রতিদিন ভগবানের নাম করলে, ভগবানের উপাসনা করলে, কীর্তন করলে আমি মৃত্যুর পরে সত্যিই বৈকুণ্ঠে যাব? উত্তর দিতে পারি একটি উপমার মাধ্যমে। একজন ছাত্র প্রতিদিন যদি পড়াশোনা করে, পরীক্ষার সময় তার আর দুশ্চিন্তা থাকে না। তেমনি একজন ভক্ত প্রতিদিন যদি ভগবানের নাম নেয়, সত্যিকারের ভক্তি করে, তাহলে মৃত্যুর পরে তার জন্য অপেক্ষা করে ভগবত ধাম, বৈকুণ্ঠ। এই কথাটি শুধু যুক্তিতে নয়, গীতার শ্লোকে ও পুরাণের গল্পে প্রতিষ্ঠিত। শ্রীমদ্ ভগবদ্ গীতা 9.33 বেলা হয়েছে। তথা কিম পুনর্ব্রাহ্মণাঃ পুণ্যাঃ ভক্তা রাজর্ষয়া তথা অনিত্যম অসুখম লোকম ইমম প্রাপ্য ভজস্ব মাম। হে মানব, এই দুঃখময় অনিত্য জগতে জন্ম পেয়েছ, তাই আমাকেই ভজ, আমার নাম গ্রহণ করো, আমার কীর্তনে মন দাও, তাহলেই তুমি পার হবে। এখানে শ্রীকৃষ্ণ ঘোষণা করছেন, এই পৃথিবী এক পরীক্ষাক্ষেত্র, যেখানে ভগবানের নামই একমাত্র রক্ষা কবচ। এই নাম যদি প্রতিদিন অন্তর থেকে নেওয়া হয়, তাহলে মৃত্যুর পরে আপনার গতি অনিবার্যভাবে ভগবত ধামের দিকে হবে। শ্রীমদ্ ভগবদ্গীতা 18:66 বেলা হয়েছে। সর্বধর্মান পরিত্যাজ্য মাম একং শরণম ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচাহা। ভগবান বলছেন, সব কিছু ছেড়ে আমায় আশ্রয় করো, আমি তোমার সব পাপ ধুয়ে দেব। তাহলে প্রশ্ন উঠবে, আরে আমরা কি সত্যিই পবিত্র হতে পারি শুধু ভগবানের নাম নিয়েই? উত্তর, হ্যাঁ, হতে পারি, কারণ নামের শক্তিই প্রকৃত শক্তি। অজামিলের মুক্তির কাহিনী, ভাগবত পুরাণ। অজামিল পাপী ছিল, রাজদ্বারে দণ্ডাধিকারী ছিল। শেষ জীবনে তার সন্তানদের একটির নাম ছিল নারায়ণ।
শেষ বিশ্বাসে ছেলেকে ডাকছিল, নারায়ণ নারায়ণ। বিষ্ণুদূতরা এসে তার আত্মাকে যমদূতির হাত থেকে মুক্ত করলেন। অজামিল তো শুধু ছেলেকে ডাকছিল, কিন্তু ভগবানের নাম মুখে এসেছে বলেই মুক্তি পেয়েছে। আর আপনি যদি প্রতিদিন মন দিয়ে হৃদয় দিয়ে হরিনাম নেন, তাহলে ভগবান কি চুপচাপ বসে থাকবেন? না, কখনোই না। ধ্রুব মহারাজের অটল ভক্তি। মাত্র 5 বছরের শিশু ধ্রুব রুদ্র তপস্যায় বসে পড়ল ভগবানের জন্য। বন জঙ্গল পশু ব্যাঘ্র কিছুই তাকে ভয় দেখাতে পারল না। তার ভক্তি দেখে বিষ্ণু নিজে এসে ধ্রুবকে আশীর্বাদ দিলেন এবং অমর ধ্রুবলোক প্রদান করলেন। শিশু ধ্রুব যদি পায়, তাহলে আমরা কেন পাব না? আমাদেরও চাই অটল নিষ্ঠা, নির্বিচার প্রেম। বিজ্ঞানের আলোকে ব্যাখ্যা, আত্মা, গতি ও গন্তব্য। আত্মা শরীরের মধ্যে থাকা এক চেতন সত্তা, যা মৃত্যুতে দেহ ত্যাগ করে। নাসা ও অন্যান্য গবেষণায় মৃত্যুর পরে মানুষের কনসাসনেসের ট্রেস পাওয়া গেছে। কেউ আলো দেখে, কেউ কণ্ঠস্বর, কেউ অনন্ত ভ্রমণ। হিন্দু ধর্ম বলেছে আত্মা যাত্রা করে যমদূত, পিতৃলোক অথবা বিষ্ণুদূতদের সঙ্গে। যারা ভগবানের নাম করে জীবন কাটান, তাদের আত্মার কম্পন সীমা এত পবিত্র হয়ে যায় যে তা সরাসরি সত্যিক স্তরে ওঠে। সেই স্তরই হল বৈকুণ্ঠ, যেখানে দুঃখ নেই, মৃত্যু নেই, বিচ্ছেদ নেই, শুধুই ভগবানের সেবা, অনন্ত প্রেম, চিরন্তন আনন্দ। ভাই, তুমি যদি প্রতিদিন নাম করো, কীর্তন করো মন দিয়ে, তবে আজ বলো, ভগবান কেন তোমার দিকে হাত বাড়াবেন না? তুমি যতবার হরে কৃষ্ণ বলো, নারায়ণ বলো, প্রতিবার যেন তোমার প্রাণ বেরিয়ে আসে। তুমি যখন বলো যে হরি আমি তোর, তখন বৈকুণ্ঠ থেকে তোমার জন্য দরজা খুলে যায়। বন্ধুরা, মৃত্যু অবধারিত, কিন্তু গতি আমাদের হাতে। ভগবান নামের মধ্যে নিজেকে লুকিয়ে রেখেছেন। প্রতিদিন যদি হৃদয় দিয়ে নাম নেই, তবে মৃত্যুতে নয়, মিলনে বিশ্বাসী হব, ভয় নয়, প্রেমে পূর্ণ হব, এবং একদিন বৈকুণ্ঠ আমাদের ঘর হবে।
এই পৃথিবীতে আমরা সবাই পথিক, কারোর গন্তব্য জানা, কারোর অজানা। কিন্তু একটা প্রশ্ন সব প্রাণীর মনেই, মৃত্যুর পরে আমি কোথায় যাব? ভগবানের নাম আমরা নিই সকালের সূর্য উঠতেই, রাতে ঘুমোতে যাওয়ার আগে, কখনো নিয়ম করে, কখনো শুধু অভ্যেসে। কিন্তু প্রশ্ন হল, এই নাম কি আমাদের নিয়ে যেতে পারে স্বয়ং ভগবানের নিকট, সেই অমর ধামে, যেখানে না আছে দুঃখ, না আছে মৃত্যু, শুধু অনন্ত শান্তি? যদি কেউ প্রতিদিন ভগবানের নাম করেন, তাহলে কি সে নিশ্চয়ই বৈকুণ্ঠে যাবে?
উত্তর দেব একটা বাস্তব জীবনের উদাহরণ দিয়ে। যেমন ধরুন, একজন কৃষক প্রতিদিন একটু একটু করে জমিতে জল দেয়, যত্ন নেয়, আগাছা তুলে দেয়, মাঠে ধান ফলবেই। তেমনি যদি আপনি প্রতিদিন হৃদয় দিয়ে নাম করেন, তবে আত্মার ক্ষেত্রেও সেই ফসল ফলবেই, মুক্তি, শান্তি আর বৈকুণ্ঠ। ভগবানের নাম নেয়া মানেই শুধু ঠোঁট নাড়া নয়, হৃদয় দোলা। এই দোলা যদি প্রতিদিন হয়, তাহলে মৃত্যুর পরে গন্তব্য আর কোনো শাস্তির স্থান নয়, বরং সেই চিরকালীন ধাম। শ্রীমদ্ভগবদ্গীতায় বলা হয়েছে, অন্তকালে চ মাং এবস্রণ মুক্ত্বা কোলে বরম ইহ প্রয়াতি স মদ্ভাবং জাতি নাস্তত্র সংশয়। ভগবান বলছেন, যে ব্যক্তি মৃত্যুকালে আমাকেই স্মরণ করে, সে আমার সত্তায় লীন হয়, এর মধ্যে কোনো সন্দেহ নেই। অর্থাৎ আপনি যদি সারা জীবন ভগবানের নাম করেন, তাহলে মৃত্যুর সময় আপনি কাকে স্মরণ করবেন? স্বয়ং ভগবানকেই। আর তিনি আপনাকে নিয়ে যাবেন তার নিজ ধামে। গজেন্দ্র মুক্তি কাহিনী। গজেন্দ্র ছিল এক রাজহস্তি। একবার এক কুমির তার পা কামড়ে ধরেছিল, বাঁচার উপায় ছিল না। তখন সে চিৎকার করে বলেছিল, নারায়ণ রক্ষা করো। ভগবান বিষ্ণু তখন স্বয়ং বৈকুণ্ঠ থেকে সুদর্শন চক্রে নেমে এসে গজেন্দ্রকে উদ্ধার করেন। তত্ত্ব, গজেন্দ্র তো সারা জীবন ভক্তি করেনি, তবুও মৃত্যুর সময় একান্ত বিশ্বাস নিয়ে ডেকেছিল, তাই সে রক্ষা পেয়েছিল। তাহলে আপনি যদি সারা জীবন নাম করেন, তবে মৃত্যুর সময় আপনার ডাক আরও কত গভীর, আর সেই ডাক কি উপেক্ষা করবেন ভগবান? শবর নামক শিকারীর পরিত্রাণ। একজন শিকারী জীবনে বহু পশু হত্যা করেছে। একদিন তার দেখা হয়েছিল এক সাধুর সঙ্গে। সাধু তাকে বলেন, প্রতিদিন একবার রাম নাম জপ করো। সে জানত না রাম কে, না বুঝেও বলতো, কিন্তু সেই নামের শক্তিতে মৃত্যুর পরে যমদূত নয়, রামদূত তাকে বৈকুণ্ঠে নিয়ে যায়। তত্ত্ব, নাম জপের শক্তি বুঝে নয়, নির্ভর করে বিশ্বাস ও নিয়মে। বিজ্ঞানের আলোকে আত্মা ও মৃত্যু পরবর্তী যাত্রা। কোয়ান্টাম ফিজিক্স এখন বলছে, চেতন সত্তা মৃত্যুর পরও ইউনিভার্সে একটা অস্তিত্ব বজায় রাখে। এমনকি কিছু নিয়ার ডেথ এক্সপিরিয়েন্সে দেখা গেছে, লোকেরা আলো দেখেছে, এক পরম শান্তির অভিজ্ঞতা পেয়েছে।
হিন্দু শাস্ত্রের ব্যাখ্যা অনুযায়ী যারা নাম করেন তাদের আত্মা মৃত্যুর পরে সত্যিক শক্তি নিয়ে চলতে থাকে উপরের জগতের দিকে। এই পথ হচ্ছে ধরণী, পিতৃলোক, মহর্লোক, জনলোক, তপলোক, সত্যলোক এবং তারপর বৈকুণ্ঠ। এই যাত্রা নির্ভর করে আমাদের চেতন স্তর ও নামস্মরণের ওপর। প্রভুর নাম যেন একটি নৌকা। এই সংসার সাগরে যখন আপনি ভাসছেন তখন সেই নামই আপনাকে তীরে পৌঁছাবে, কিন্তু এক শর্তে, আপনাকে নৌকায় উঠতে হবে। নাম শুধু মুখে নয়, মনেও নিতে হবে। হে ভাই, হে বোন, আপনি যদি প্রতিদিন প্রাণ ভরে নাম করেন তাহলে মৃত্যুর পরে আপনার আত্মা আর অন্ধকারে হারাবে না। সেই আত্মা যাবে আলোয়, প্রেমে, ভক্তিতে, বৈকুণ্ঠের চিরন্তন নীড়ে। হে ভগবান, আমি চাই না স্বর্গ, আমি চাই না সিদ্ধি, আমি চাই শুধুই তোমার নাম, বারবার, জন্মে জন্মে। হরে রাম হরে কৃষ্ণ।
আপনি হয়তো সকালে হরি ওম বলেন, সন্ধ্যায় ধূপ জ্বালিয়ে ঠাকুর ঘরে প্রণাম করেন, কিন্তু একদিন মৃত্যু আসবে। তখন আপনার কীর্তন, আপনার নাম স্মরণ, ওগুলো কি আপনাকে সত্যিই অন্য এক জগৎ, স্বর্গ, বৈকুণ্ঠে নিয়ে যেতে পারবে? ভগবান তো সর্বজ্ঞ, সর্বব্যাপী। তার নামে এমন কি শক্তি লুকোনো আছে যা মৃত্যুকে হার মানায়? আজ সেই প্রশ্নের উত্তর খুঁজব হৃদয় দিয়ে, যুক্তি দিয়ে, শাস্ত্র দিয়ে। কারণ একদিন আপনিও চলে যাবেন, আমিও যাব, কিন্তু গন্তব্য সেটা আজ বুঝে নিতে হবে। প্রতিদিন যদি কেউ শুধুই ঠোঁট নাড়িয়ে নারায়ণ নারায়ণ বলেন, তাহলে কি তিনি মুক্তি পাবেন? না প্রভু, শুধু ঠোঁট নয়, চাই অন্তর। যেমন মাটি ভেজে না যদি শুধু উপর দিয়ে জল পড়ে, তেমনি মন না ভিজলে নাম স্মরণ বৃথা। ধরুন কেউ শরীর চর্চা ছাড়া দিনে 100 বার বলে আমি ফিট হব, তাতে কি আদৌ ফিট হয়? না প্রভু, চাই অনুশীলন। তেমনি ভগবানের নামের ফলও তখনই আসে যখন সেটা হয় অভ্যাস, হৃদয়ের ধ্বনি, প্রাণের আরতি। বৃহদারণ্যক উপনিষদ 4.4.5-এ বলা হয়েছে, স যথা কাষ্ঠং চলনায় স নিসন্দিগ্ধম প্রাপ্তব্যম জ্ঞান ভক্তি যুগ্মেন বৈকুণ্ঠ গমনম সম্ভবতি। যেমন একটি কাঠ ভাসে নদীর স্রোতে, তেমনি যারা জ্ঞান ও ভক্তির স্রোতে থাকেন তাদের প্রাণ মৃত্যুর পর ভেসে যায় ওই মহাসাগরের দিকেই, যেখানে দুঃখ নেই, জন্ম নেই, সেই সাগর বৈকুণ্ঠ।
তন্ময়তা, যখন নাম উচ্চারণে ভগবানের সঙ্গে আত্মা একাত্ম হয়, তখনই মুক্তি অবশ্যম্ভাবী। একেবারে নতুন পৌরাণিক কাহিনী ও উদাহরণ। গঙ্গাদাস ও ভগবানের পাদুকা। এক গরিব সন্ন্যাসী গঙ্গাদাস প্রতিদিন ভগবানের পাদুকা ধুয়ে সেবা করত, মুখে উচ্চারণ করত গোবিন্দ। সারা গ্রামে কেউ তাকে পাত্তা দিত না। কিন্তু মৃত্যুর রাতে দেখা গেল তার কক্ষে এক আলো উদ্ভাসিত হয়ে উঠেছে। গ্রামের লোকেরা সকালে গিয়ে দেখে গঙ্গাদাসের দেহ ছুঁয়েই গন্ধ ছড়াচ্ছে, মুখে হাসি জমে আছে। যে প্রাণে নাম থাকে সেখানে মৃত্যুর পরও গন্ধ, আলো ও শান্তি থাকে। এক চোর প্রতিদিন চৈতন্যদেবের কীর্তনে যেত। শুধু চুরি করার পরিকল্পনা নিয়ে ভিড়ের ফাঁকে অন্যের জিনিস নিয়ে পালাত। একদিন সে শুনল ভগবানের নাম মানুষকে পাল্টে দেয়। তারপর শুধু নাম নিতে নিতে সে চুরি বন্ধ করল এবং মৃত্যুর সময় চোখ বুজে বলল, গৌরাঙ্গ। চৈতন্যদেবের দর্শন পেয়ে তার মুক্তি হয়। নাম মানুষের চরিত্র পাল্টায়, এমনকি চোরেরও মুক্তি হয়। বিজ্ঞানের আলোতে বিশ্লেষণ, ভাইব্রেশনাল রিয়ালিটি ও কনসাস এনার্জি। আধুনিক বিজ্ঞান বলছে সবকিছুই এক ধরনের কম্পন বা ফ্রিকোয়েন্সি। যে নাম আমরা উচ্চারণ করি সেটাও শব্দ তরঙ্গ। ওম, হরি ওম, রাম, এই শব্দগুলোর কম্পন মস্তিষ্কের মধ্যে এক ধরনের আলফা ও থিটা ওয়েভ তৈরি করে, যা মেডিটেশনের থেকেও গভীর। জার্মান নিউরোসায়েন্টিস্ট ডক্টর হেনিং উইটে এর গবেষণা, যে মানুষ প্রতিদিন মন্ত্র বা নাম করেন তাদের মৃত্যুর সময় ইইজি রেকর্ডে ধরা পড়ে এক ধরনের সংজ্ঞাহীন আনন্দময়তা। আত্মা যদি কনসাস এন্টিটি হয়, তাহলে এই নাম স্মরণ আত্মার চারপাশে একটি উজ্জ্বল মহাজাগতিক ফিল্টার তৈরি করে, যা তাকে নিম্ন স্তরে পড়তে না দিয়ে উচ্চতর স্তরে তথা বৈকুণ্ঠতুল্য স্তরে পৌঁছে দেয়। তুমি কি জানো কখন মৃত্যুদূত আসবে? তুমি জানো না, আমিও না। কিন্তু জানো কি করতে পারো? আজ থেকেই প্রতিদিন অন্তর থেকে একবার বলো, হরে কৃষ্ণ, রাম, নারায়ণ। একবার ঠিক করে বলো, আমি তোরই হরি, আমার গতি তুই কর। যদি প্রতিদিন 5 মিনিট সময় রেখে ভগবানের নাম নিই, তাহলে মৃত্যুর পরে যেখানে যাব সেটা নিয়ে চিন্তা করতে হবে না। ভগবান নিজে আমাদের নিতে আসবেন তার ধামের জন্য, যেখানে কাঁদতে হয় না, বিচ্ছেদ নেই, শুধু আনন্দ, কীর্তন, প্রেম। রাধে রাধে বলো সবার সঙ্গে, হরি হরি নাম লয় মন ভাষাও রঙ্গে।
মৃত্যু।
যে শব্দ শুনলেই শরীরের ভেতরটা কেঁপে ওঠে। প্রিয়জন হারালে, চিতা জ্বলে উঠলে তখন প্রশ্নটা ফিরে ফিরে আসে, তারপর কোথায় গেল মানুষটা? হাজার বছর ধরে মানুষ খুঁজছে সেই উত্তর। স্বর্গ আছে, বৈকুণ্ঠ আছে, আত্মা কোথায় যায়? কিন্তু একবার ভাবুন, যদি সত্যিই বৈকুণ্ঠ থাকে, যদি সত্যি ভগবান নিজের হাতে আমাদের নিয়ে যান, তবে কি সেই যাত্রার টিকিট? ভগবানের নাম কি শুধু শব্দ? না প্রভু, ভগবানের নাম তাঁরই রূপ। নামই রাম, নামই কৃষ্ণ, নামই শক্তি। স্কন্দপুরাণে আছে, নামাপরাধ বিনা নাম কীর্তন হি সর্বপাপক্ষয়কারী। অর্থাৎ হৃদয় থেকে যদি নাম করা হয়, তাহলে লক্ষ জন্মের পাপও গলে যায়। যেমন অগ্নি ছোলে হাত পুড়ে যায়, বিশ্বাস করুন কি না করুন, তেমনি নাম জপলে মুক্তি আসবেই। এটা বিশ্বাস না, এটা প্রভাব। বিল্বমালী ছিল এক ডাকাত। বনের মধ্যে পথচারীদের লুট করত। একদিন সে এক সাধুকে মারতে গেল। সাধু তার হাতে বিল্বপত্র দিয়ে বললেন, ভগবান বিষ্ণুকে একবার ডেকেই মারো। বিল্বমালী বলল, বিষ্ণুকে জানি না। সাধু বললেন, নাম নিলেই বুঝবে। সে বলল, বিষ্ণু। সেই মুহূর্তে তার হৃদয় কেঁপে উঠল, চোখে জল, শরীর থর থর, হাত কাঁপে। সে সাধুর পায়ে পড়ে ক্ষমা চায়, জীবনের পথ পাল্টায়। কয়েক বছর পর সে মারা যায় এবং দেখা যায় বিষ্ণুর দূত এসে তাকে নিয়ে যায়। এই লীলা শেখায়, নাম একবার প্রাণ থেকে উচ্চারিত হলে ভগবান নিজেই আসেন, অসুরকেও তিনি অপবিত্র রাখেন না। Frequency, after life and quantum vibration. আধুনিক বিজ্ঞান বলছে, মৃত্যুর পর শরীর মিশে যায় মাটিতে, কিন্তু মস্তিষ্কের কোয়ান্টাম শক্তি হারায় না। স্যার রজার পেনরোজ, নোবেল বিজয়ী পদার্থবিদ বলেছেন, চেতনা হারিয়ে যায় না, তা এক নতুন মাত্রায় স্থানান্তরিত হয়। এটাই কি আত্মার গতি? যখন নাম স্মরণ করি, তখন আমাদের চেতনা স্তর এক বিশেষ অবস্থায় প্রবেশ করে, যেখানে হৃদস্পন্দন ধীরে হয়, মন শান্ত হয় এবং শরীর ভাইব্রেশনাল এনার্জি তৈরি করে। এই ফ্রিকোয়েন্সি এমনই উচ্চ স্তরের, যা মৃত্যুর পরে আত্মাকে স্বর্গতুল্য স্তরে নিয়ে যেতে সাহায্য করে।
আপনার প্রিয় মানুষটি যিনি আর নেই, আপনি কি চান তিনি ভালো থাকুন? তবে আজ থেকেই আপনি নাম জপ শুরু করুন, কারণ আপনার জপ, আপনার স্মরণ তাদেরও শান্তি দেয়, আপনাকেও পথ দেখায়। প্রভু কাছে আসেন তাদের যারা হৃদয় দিয়ে ডাকে, গলা ফাটিয়ে না। মৃত্যুর পরে কোথায় যাব তা জন্মে নির্ধারিত হয় না, প্রতিদিনের নামেই ঠিক হয়। আপনি যদি নামকে আলিঙ্গন করেন, তবে মৃত্যুর পরে কেউ আপনাকে ভুলে যাবে না। ভগবান নিজেই আপনার পথপ্রদর্শক হবেন, আপনার হাত ধরে নিয়ে যাবেন সেই ধামে যেখানে কেউ কাঁদে না, কেউ মরে না, শুধু ভক্তি, কীর্তন, প্রেম আর অনন্ত আনন্দ। হে গোবিন্দ, হে গোপাল, ডেকেছি তোমায় মৃত্যুর আগে, আসবে তো তুমি হাতে হাত রেখে বৈকুণ্ঠের দ্বারে।
একদিন আপনিও চলে যাবেন, তখন কেউ পাশে থাকবে না, চোখ বন্ধ, নিঃশ্বাস থেমে যাবে, শুধু থাকবে একটা প্রশ্ন, আমার আত্মা কোথায় যাচ্ছে, কে আমাকে নিচ্ছে? আপনি কি ভাবেন আপনার জপ, আপনার কীর্তন, আপনার কান্না ভগবান শুনছেন না? শুনছেন প্রভু, শুধু তিনি দেরি করেন, কিন্তু অস্বীকার করেন না। গজেন্দ্র ছিল এক রাজা, হাতির রূপে জন্ম নিয়েছিল। একদিন সে জলকেলিতে গেল, তখন এক কুমির এসে তার পা ধরে টানতে লাগল। ঘন্টার পর ঘন্টা কুমির তাকে পানির নিচে টেনে নিয়ে যাচ্ছে। গজেন্দ্র কাঁদছে আর ডেকে বলছে, হে নারায়ণ, রক্ষা করো। সে ফুল ছুড়ে দিল আকাশে। ভগবান তখন বৈকুণ্ঠে ছিলেন। লক্ষ লক্ষ দেবতা, গন্ধর্ব, সন্ন্যাসীরা তাকে ঘিরেছিলেন। কিন্তু এক মুহূর্তেই ভগবান উঠে দাঁড়ালেন, ছুটে এলেন গরুড় নিয়ে, নিজ হাতে গজেন্দ্রকে রক্ষা করলেন। এই লীলা কি বোঝায়? যখন আত্মা পানির নিচে ডুবে যেতে থাকে, শ্বাস নিতে পারে না, কেউ পাশে নেই, তখন ভগবান দৌড়ে আসেন। কিন্তু কাকে রক্ষা করেন? যে সত্যিই ডাকে, মুখে না, হৃদয়ে। শাস্ত্র বলে, অন্তে নারায়ণ স্মৃতি, অর্থাৎ মৃত্যুর সময় যদি কেউ নারায়ণের নাম মনে করে তবে সে মুক্ত হয়। তবে প্রশ্ন আসে, মৃত্যুর সময় তো যন্ত্রণা থাকে, ভয় থাকে, তখন কিভাবে নাম স্মরণ করব? এখন থেকে যদি অভ্যেস করি, তাহলে শেষ মুহূর্তে নাম এমনিই মনে পড়বে, যেমন মার ডাক মনে পড়ে যখন দুঃখ পাই।
আধুনিক নিউরোসায়েন্স বলছে, কনসাসনেস বা চেতনা শরীরের সঙ্গে আবদ্ধ নয়। মৃত্যুর সময় শরীর নিস্তেজ হলেও চেতনার তরঙ্গ বা সোল ফ্রিকোয়েন্সি অন্যত্র ছড়িয়ে পড়ে। ডক্টর স্টুয়ার্ট হ্যামারফ ও রজার পেনরোজ প্রমাণ করেছেন, মানব মস্তিষ্কে কোয়ান্টাম টিউবুলিনের মাধ্যমে আত্মার কণা বা কোয়ান্টাম সোল পার্টিকেল স্থানান্তরিত হয়। এই স্থানান্তর যদি উচ্চ ফ্রিকোয়েন্সির হয়, যেমন নাম জপ বা গভীর ভক্তির কারণে, তাহলে আত্মা চলে যায় উচ্চতর স্তরে, যাকে ধর্ম বলে স্বর্গ বা বৈকুণ্ঠ। এটাই তো বিজ্ঞানও আজ বলে, আত্মা মরে না, স্থানান্তরিত হয়। শাস্ত্র বলে, ভগবান আসেন, আত্মাকে নিজের ধামে নিয়ে যান। আপনার চোখ বন্ধ হলে যদি কেউ এসে বলে, চলো প্রিয়, চলো আমার সাথে, আপনি কি বলবেন, কে তুমি? না, আপনি বলবেন, প্রভু, তুমি এসেছ। সেই মুহূর্তের জন্য আজ থেকে প্রস্তুতি নিন। তিনটে কাজ করুন। এক, প্রতিদিন 1 ঘন্টা নাম জপ করুন। দুই, অন্তর দিয়ে ডাকুন, লোক দেখিয়ে নয়। তিন, কাউকে কষ্ট দেবেন না। আত্মা কাঁদে, আপনি বুঝতে পারেন না। আপনার আত্মা পথ হারাবে না, যদি আপনি আজ থেকেই পথ চিনে নেন। মৃত্যুর পরে আত্মা কোথায় যাবে? যেখানে আপনি আজ হাঁটছেন, ঠিক সেই দিকেই। যেদিন ডাক পড়বে প্রভুর ধাম থেকে, হাত ধরে তুমি নিও আমায়। মৃত্যু শুধু নাম বদল, ভগবানের কোলে যাবার নাম।